আসসালামু আলাইকুম, it's me about MH Antor with again a new vlog video. Good morning everyone. ঘড়িতে বাজে হচ্ছে 6:15 আর আমরা এখন রিসোর্ট থেকে বের হয়ে যাব ডিবির হাওরের উদ্দেশ্যে। আমার কাছে সিলেটের সব থেকে সুন্দর জায়গা ডিবির হাওরকেই মনে হয়, তাই আমরা এখন ডিবির হাওরের দিকেই যাব। আর এখানে একটা বিষয়, সেটা হচ্ছে ডিবির হাওরে এক সাইডে হচ্ছে ইন্ডিয়ার পাহাড় আর হচ্ছে বিল, বিলের উপর দু চোখ যে যত দূর যাবে ততটুকু শুধু পদ্ম ফুল আর পদ্ম ফুল। এখন হচ্ছে পদ্ম ফুলে তো সকালে ডিবির হাওর কেন তো সকালে যাচ্ছি। ডিবির হাওরে হচ্ছে ভোরের পরে আপনি যখন ফজরের নামাজ পড়ে বের হয়ে যান তাহলে হচ্ছে ফুলগুলো ফুটন্ত অবস্থায় দেখতে পারবেন। That's why ওইখানে যাওয়ার মুখ্যম সময় হচ্ছে ফজরের নামাজ, অর্থাৎ একদম ভোরের দিকেই ওইখানে গেলে আপনি হচ্ছে মানে মেইন যে বিষয়টা সেটা এনজয় করতে পারবেন। তাই আমরা দেরি না করে একদম 6টায় ঘুম থেকে উঠে নামাজ পড়ে 6:20-এর মধ্যে আমরা বের হয়ে যাচ্ছি ডিবির হাওরের উদ্দেশ্যে। আশা করি ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। So let's go. কুয়াশার চাদরে পুরা জাফলং ঢেকে গেছে। যেহেতু আমরা সকালে বের হয়েছি, এখন অলমোস্ট 6:45 বাজে, তাই আমরা একটু দৌড়িয়ে শরীরটাকে গরম করে নিচ্ছি যাতে ঘুরতে অনেক মজা লাগে। এমনি ঠান্ডায় পুরো হাত পা সব বরফ হয়ে গেছে।
সূর্য উদয়নের সময় আমাদের রিসোর্টকে আরও আকর্ষণীয় লাগতেছিল। রিসোর্টের এক পাশ দিয়ে সূর্য তার আপন মনে উকি দিচ্ছিল। যেহেতু আমরা স্পটের পাশেই ছিলাম সেহেতু এখানে এত সকালে সিএনজি পাওয়া যাবে না, তাই জাফলং বাজারে গিয়ে একটা সিএনজি ভাড়া করে নিই সারাদিনের জন্য 1500 টাকা দিয়ে। সকালে আমাদের ডিবির হাওর ঘুরিয়ে ডিবির হাওর থেকে সিলেট শহরে হুমায়ুন রশিদ চত্বরে নামিয়ে দিবে। রাস্তার দুই পাশের প্রকৃতি উপভোগ করতে করতে আমরা চলে আসি ডিবির হাওরে। জাফলং থেকে ডিবির হাওরের ডিস্টেন্স 13 কিলোমিটার। ডিবির হাওরে আসতেই আপনার চোখে পড়বে সারি সারি নৌকা আপনার জন্য অপেক্ষা করছে আপনাকে ডিবির হাওর ঘুরিয়ে দেখানোর জন্য। ডিবির হাওর ঘোরানোর জন্য আপনাদের কাছে 450 টাকা নিবে। একটা নৌকায় ম্যাক্সিমাম 8 জন উঠতে পারবেন।
এরপর নৌকা নিয়ে আমরা ডিবির হাওর এনজয় করার জন্য বের হয়ে যাই। পুরো ডিবির হাওর কুয়াশার চাদরে ঢাকা ছিল। দু চোখ মেললে যতটুকু তাকাবেন শুধু পদ্ম ফুল আর পদ্ম ফুল দেখতে পাবেন। এইখানে আসা মাত্রই আপনার মন প্রশান্তিতে ভরে যাবে। আপনার মন যদি কখনো অশান্ত থাকে, ডেফিনেটলি এইখানে আসার পর আপনার মন শান্ত হতে বাধ্য হবে। আপনি যদি কখনো সিলেট ভ্রমণের প্ল্যানিং করে থাকেন আর ডিবির হাওরকে স্কিপ করেন, তাহলে আমি বলবো আপনার জীবনের সব থেকে বড় ভুল সিদ্ধান্ত ছিল ডিবির হাওরকে স্কিপ করা।
তাই আপনারা যদি কখনো সিলেটে আসেন তাহলে একবার হলেও এই ডিবির হাওর ভ্রমণ করে যান। তবে বর্ষার সময় না, আপনাদের ডিবির হাওরকে এনজয় করার জন্য অবশ্যই শীতের মৌসুমেই আসতে হবে। বর্ষার মৌসুমে পানি থাকবে অনেক বেশি, তাই পদ্ম ফুল থাকবে না।
শুধু ডিবির হাওরই নয়, আজ আমাদের সিলেট শাহজালাল মাজার এবং শাহপরান মাজারও ভিজিট করার প্ল্যানিং ছিল। তাই আমরা ডিবির হাওর থেকে খুব দ্রুত সিলেট শহরের উদ্দেশ্যে বের হয়ে যাই।
এরপর আবারও রাস্তার দুই ধারে চা বাগান এবং প্রকৃতি এনজয় করতে করতে ছুটে চলেছি সিলেট শহরের উদ্দেশ্যে।
ডিবির হাওর থেকে সিলেট হুমায়ুন রশিদ চত্বরের ডিস্টেন্স 65 কিলোমিটার। যেহেতু পাহাড়ি রাস্তা তাই আমাদের যেতে একটু বেশি সময় লাগবে, অলমোস্ট 2 ঘন্টা সময় লাগবে। সিলেট হুমায়ুন রশিদ চত্বরে হোটেল আলী প্লাজায় আমাদের আগে থেকেই বুকিং দেওয়া ছিল। আপনাদের সুবিধার্থে পরবর্তী ভিডিওতে হোটেল আলী প্লাজাকে নিয়ে একটা রিভিউ দেব।
এরপর হোটেলে গিয়ে ব্যাগ রেখে ফ্রেশ হয়ে আমরা বের হয়ে যাই দুপুরের নাস্তা করার জন্য পানসি রেস্টুরেন্টের উদ্দেশ্যে। সিলেট শহরে টোটাল দুইটা পানসি রেস্টুরেন্ট আছে, একটা হচ্ছে কদমতলী পয়েন্টে, আরেকটা হচ্ছে জিন্দাবাজার পয়েন্টে। আমি জিন্দাবাজার পয়েন্টেতেই আসি। দুপুরে খাবার খেতে এসে জীবনে প্রথমবার নতুন এক অভিজ্ঞতার সম্মুখীন হতে হলাম। খাবার খাওয়ার জন্য আমাদেরকে সিরিয়াল দিতে হয়েছিল। অ্যাকচুয়ালি অনেক বেশি ক্রাউড ছিল। এর আগে কখনো আমার এমন অভিজ্ঞতার সম্মুখীন হতে হয় নাই যে খাবার খাওয়ার জন্য সিরিয়াল দিয়ে খেতে হয়। অ্যাকচুয়ালি আপনারা এটা পজিটিভভাবেও নিতে পারেন, কজ হচ্ছে পানসি রেস্টুরেন্টে খাবারের মান এত বেশি ভালো যে এইখানে অলমোস্ট সবাই খেতে আসে। এরপর দুপুরে খাবার খেয়ে আমরা শাহজালাল মাজারে যাই। মাজারে গিয়ে আমরা আসরের নামাজ আদায় করি। নামাজ শেষে শাহজালাল মাজার থেকে বের হয়ে যাই। যেহেতু সিলেট শহরে এসেছি তাই আমাদের চা খাওয়াটা একটু বেশি হচ্ছে। চায়ের একটা ছোট্ট ব্রেক নিয়ে আবারও চলে যাই শাহপরান মাজারের উদ্দেশ্যে। এরপর শাহপরান মাজারে গিয়ে দোয়া করে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা ওইখান থেকে বের হয়ে যাই আবার হুমায়ুন রশিদ চত্বরে যাওয়ার উদ্দেশ্যে। আমার হোটেলের পাশেই ছিল কাচ্চি ডাইন, আর রাতের খাবারটা আমি কাচ্চি ডাইন থেকেই করি। রাতের খাবার শেষ করতে করতে অলমোস্ট 11:30 বেজে গেছিলো। যেহেতু সারাদিন ঘুরেছি এবং পরবর্তী ডেতেও আমাদের ঘোরার প্ল্যানিং আছে, তাই আর লেট না করে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে ডিরেক্ট শুয়ে পড়ি। পরবর্তী ভিডিওতে হোটেল আলী প্লাজাকে নিয়ে একটা রিভিউ দিব ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।